নমস্কার বন্ধুরা, ঝুমাস ওয়ার্ল্ডে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। গতকালই পালিত হয়েছে রাখি বন্ধন উৎসব। সেই পবিত্র দিনের কথা মাথায় রেখেই আমাদের আজকের পরিবেশন। যে কোনো অনুষ্ঠানে একটু মিষ্টিমুখ করতেই হয়, তাই আমরাও আজকে আপনাদের মিষ্টিমুখ করাতে এসেছি। আমাদের আজকের রেসিপি এলোঝেলো। এটি এক বিশেষ ধরনের গজা, যা রবীন্দ্রপত্নী মৃণালিনী দেবী কবির তত্ত্বাবধানে তৈরি করেন। রবীন্দ্রনাথ এর নামকরণ করেন এলোঝেলো, পরবর্তীতে এর নাম দেন পরিবন্ধ। এই এলোঝেলো করতে আমাদের লাগবে ময়দা, নুন, কালো জিরে, চিনি, সাদা তেল। প্রথমে ময়দাটার মধ্যে নুন, কালো জিরে, সাদা তেল, চিনি দিয়ে ভালো করে মেখে নেব। এবার মাঝারি সাইজের লেচি কেটে নিয়ে গোল করে বেলে ছুরির সাহায্যে কেটে কেটে নেব। ঠিক যেমন দেখানো হচ্ছে তেমনই কাটবেন, উপর নিচ একটু ছেড়ে কাটবেন, লক্ষ্য রাখবেন যেন পুরো কেটে না যায়। এবার ঠিক যেভাবে দুটো মুখ ধরে ভাঁজ দেওয়া হচ্ছে সেভাবে ভাঁজ দিয়ে দুটো কোণ একটু মুড়ে দেব। শেপটা ঠিক এরকম হবে। প্রত্যেকটা বেলে নিয়ে আমরা চলে যাব এগুলো ভাজতে। ভাজার জন্য সাদা তেল গরম করতে বসিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে প্রত্যেকটা ভেজে নেব। একটু লাল করে ভাজতে হবে। আমরা 2 কাপ চিনির সাথে 1.5 কাপ জল ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে 3-4টে ছোটো এলাচের গুঁড়ো দিয়ে একটা শিরা তৈরি করে রেখে দিয়েছিলাম আগে থেকেই। প্রত্যেকটা ভাজা হয়ে গেছে। এবার আমরা সেই চিনির শিরার মধ্যে প্রত্যেকটা ডুবিয়ে তুলে নেব। কেউ যদি চান বেশি মিষ্টি খাবেন তাহলে শিরার মধ্যে বেশিক্ষণ ভিজিয়ে রেখে দেবেন, যেমন আমরা করেছি, এতে খেতে বেশি ভালো লাগে। আবার ধরুন কেউ যদি মনে করেন মিষ্টি একদমই খাবেন না, তাহলে এটা নিমকি হিসেবেও খেতে পারেন। দুরকমভাবেই খাওয়া যায় এটা। ঝটপট একবার আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন আর বলুন আপনাদের কোনটা ভালো লাগলো, নিমকি নাকি মিষ্টি। আর কোথায় জানাবেন জানেন তো? কমেন্ট বক্সে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ কি ভুলে যাচ্ছেন? তাহলে আর ভুলে না গিয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন। আমরা এরকমই নিত্য নতুন খাবার নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব।